নমস্কার, দশাফল 4। আজকে আমরা চন্দ্রের মহাদশা সম্পর্কে জানব। দশাফল 3-এ আমরা রবির মহাদশা সম্পর্কে জেনেছিলাম। সেই ভিডিওটা যারা দেখেননি অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, কারণ সেই ভিডিওতে এমন অনেক কিছু বলেছি যেগুলো কিন্তু চন্দ্রের মহাদশার ক্ষেত্রেও প্রযোজ্য। শুধু চন্দ্রই নয়, মঙ্গল, বুধ, যে কোনো গ্রহের মহাদশার ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাপ্লিকেবল হবে। এমন অনেক কিছু আমি রবির মহাদশায় বলেছি, মানে কমন ব্যাপার কিছু। সেই কমন ব্যাপারগুলো হয়তো আমি এই ভিডিওতে উল্লেখ করব না, বারবার একই কথা বলতে ভালো লাগে না, তার জন্য হয়তো আমি অনেক কথা বলতে নাও পারি এই ভিডিওতে। তাই যারা রবির মহাদশার ভিডিওটা দেখেননি অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আমি ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তাহলে চন্দ্রের মহাদশা কেমন যাবে? দেখুন, চন্দ্র আপনার লগ্ন অনুযায়ী যে কোনো ঘরের অধিপতি, লগ্নের অধিপতি হতে পারে, দ্বিতীয় স্থানের অধিপতি হতে পারে, তৃতীয় স্থানের অধিপতি হতে পারে, চতুর্থ, পঞ্চম থেকে শুরু করে দ্বাদশ যে কোনো ঘরের অধিপতি হতে পারে লগ্ন অনুযায়ী, তাই তো? এখন চন্দ্র যদি পঞ্চম স্থানের অধিপতি হয় তাহলে চন্দ্র পঞ্চম স্থান রিলেটেড ফল তো করতেই হবে চন্দ্রকে, কারণ এই ঘরের মালিকত্ব পেয়েছে, এই ঘরের মালিকানা চন্দ্রের হাতে। তার মানে পঞ্চম স্থানের অধিপতি যদি হয় তাহলে কি লগ্ন হবে? এখানে মীন রাশি হয়, আপনারা জানেন, 1 নম্বর লেখা, এখানে মীন লগ্নের রাশি হয়ে যাবে যদি পঞ্চম স্থানে। ফর এক্সাম্পল, যে কোনো লগ্নের ক্ষেত্রেই আপনারা এই ভিডিওটা দেখবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিও কিন্তু মিস করবেন না কোনো জায়গায়। এখন চতুর্থ স্থান থেকে আমরা কি দেখি? প্রেম সম্বন্ধ। তাহলে প্রেম সম্বন্ধের কথা হবে চন্দ্র থেকে। হায়ার এডুকেশন দেখি, তার কথা হবে চন্দ্র থেকে। বিবেক, বুদ্ধি, সন্তান উৎপত্তির কথা হবে পঞ্চম স্থান থেকে। এগুলো আমরা বুঝতে পারছি যে যেই ঘরের অধিপতি চন্দ্র সেই ঘরের রিলেটেড ফল করবে। যদি চন্দ্র সপ্তম ঘরের অধিপতি হতো তাহলে সপ্তম ঘর রিলেটেড ফল করতে বাধ্য, কারণ সেই ঘরের মালিক সে। এবার আমরা পড়েছি যে চন্দ্র এবং রবির অষ্টম ঘরে যাওয়ার দোষ লাগে না, মানে অষ্টমের অধিপতি হওয়ার দোষ লাগে না, অষ্টম ঘরে যাওয়া না, অষ্টমের অধিপতি হওয়ার দোষ লাগে না। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আর একটা ছক আমি লিখে রেখেছি, এখানে কর্কট রাশি হয় আপনারা জানেন, এখানে অষ্টম লিখে রেখেছি, মানে অষ্টম স্থানে চন্দ্রের রাশি কর্কট রাশি। তার মানে কোন লগ্ন হয়ে যাচ্ছে এটা? এটা ধনু লগ্ন হয়ে যাচ্ছে, এখানে ধনু রাশি হয় আপনারা জানেন। তাহলে এখন চন্দ্র যদি অষ্টমপতি হয় তাহলে অষ্টমের ফল কি চন্দ্র করবে না? অষ্টম থেকে আয়ু দেখা হয়, আয়ুর ফল কি চন্দ্র করবে না?
চোট, আঘাত, দুর্ঘটনা এসব দেখা হয় অষ্টম থেকে, তাহলে এইগুলোর ফল কি চন্দ্র করবে না? গুপ্ত বিদ্যা, গুপ্ত রিলেটেড যা কিছু, গুপ্ত রোগ, সব কিছু দেখা হয় অষ্টম থেকে, তাহলে এগুলোর ফল কি চন্দ্র করবে না? গুপ্তবিদ্যা, অকাল্ট সায়েন্স, যেমন জ্যোতিষবিদ্যা, এটাও গুপ্তবিদ্যা, অকাল্ট সায়েন্সের মধ্যে আসে, তাহলে এইসব রিলেটেড কথা কি চন্দ্র থেকে হবে না? চন্দ্রের তো অষ্টমের অধিপতি হওয়ার দোষ লাগে না, আমরা জেনেছি এটা চন্দ্র এবং রবির। দেখুন, চন্দ্র এবং রবি যেই ঘরের অধিপতি হবে, সেটা অষ্টম হোক, লগ্ন হোক, দ্বিতীয়, তৃতীয়, যে কোনো ঘরের হোক, সেই ঘরের ফল তাকেই করতে হবে তার দশা অন্তর্দশাতে। যে কোনো গ্রহের ক্ষেত্রেই এটা, শুধু চন্দ্র এবং রবির না, সে অষ্টম হোক আর যে কোনো ঘরের হোক, কারণ সেই ঘরের মালিক তো চন্দ্র ছাড়া তো আর অন্য কোনো গ্রহ নেই, তাহলে সেই ঘরের ফল তাকেই করতে হবে। অষ্টমের দোষ লাগে না বলতে এটাই বোঝানো হয়েছে যে অষ্টম স্থানের ফল নিয়ে অন্য জায়গায় দেবে না, মানে চন্দ্র যেখানে বসবে সেই ঘরে অষ্টমের গুণাগুণগুলো নিয়ে বসবে না, মানে অষ্টমের এফেক্টগুলো সেই ঘরে দেবে না যেটা অন্য গ্রহরা দেয়। এবার চন্দ্র তাহলে যেই ঘরের অধিপতি সেই ঘরের ফল করবে, অর্থাৎ এটা বললাম স্থিতি অনুযায়ী ফল। এরপরে চন্দ্র আর কি অনুযায়ী ফল করবে? গুণ স্বভাব অনুযায়ী ফল করবে, অর্থাৎ কারকত্ব অনুযায়ী ফল করবে। চন্দ্রের, দেখুন চন্দ্রের কি কি কারকত্ব, চন্দ্র থেকে কি কি দেখা হয়, এইসব নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানানো রয়েছে, আমি ডেসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে, আরও মাথায় ঢুকবে, যেগুলো হয়তো আমি সব কিছু উল্লেখ করব না, কারণ সব কিছু উল্লেখ করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাহলে যেই স্থানের অধিপতি সেই স্থানের ফল তো করবেই, সে চতুর্থ হোক, সপ্তম হোক, দশম হোক, যেই ঘরের অধিপতি হোক চন্দ্র, এবং তার গুণ, স্বভাব এবং কারকত্ব অনুযায়ী ফল করবে। চন্দ্র কিসের কারক গ্রহ আমরা জানি, চন্দ্র মাতার কারক গ্রহ। মাতা রিলেটেড কোনো প্রশ্ন চন্দ্র থেকে আমরা দিতে পারি। চন্দ্র মনের কারক গ্রহ, তার মানে চন্দ্রের দশায় হয় মন প্রসন্ন থাকবে, আর নয় emotion up down up down up down করতেই থাকবে। চন্দ্র রক্তের কারক গ্রহ, চন্দ্র যদি পীড়িত হয় তাহলে রক্ত রিলেটেড কোনো পীড়া বা রোগ বিকার দিতে পারে। চন্দ্র লিকুইড মানি যাকে বলে, লিকুইড মানি এর কারক গ্রহ, যেই টাকাটা মানুষের হাতে হাতে ঘোরে, যেই টাকাটা আমরা দেখতে পারি, অর্থাৎ ফিজিক্যাল, যেটা ব্যাংকে থাকে বা যেটা অনলাইনে পেমেন্ট করি সেটা নয়, ফিজিক্যাল যেটা, সেইটার কারক গ্রহ হলো চন্দ্র। অর্থাৎ চন্দ্রের দশায় হয় আপনার কাছে অনেক হাতে কাছে টাকা পয়সা থাকবে পকেটে, নয় টাকা পয়সা টিকবে না হাতে। চন্দ্র যে কোনো লিকুইড যেমন দুধ, জল, এসব লিকুইড যে কোনো জিনিসের কারক গ্রহ হলো চন্দ্র। তার মানে এইসব ব্যাপারেরও যাবতীয় প্রশ্ন উত্তর কিন্তু আমরা চন্দ্র থেকে দেখতে পারি, দিতে পারি। এছাড়া কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ীও ফল করতে পারে চন্দ্র। কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ী চন্দ্র চতুর্থ স্থানের অধিপতি, আপনারা জানেন। তাহলে ফোর্থ হাউস রিলেটেড ফলও চন্দ্র দিতে পারে, চন্দ্র থেকে আমরা দেখতে পারি। ফোর্থ হাউস থেকে কি দেখা হয়? মাতা, জায়গা, জমি, গাড়ি, বাড়ি, সুখ, এইসব আলোচনা করা হয়। তো এই বিষয়গুলোও কিন্তু আমরা চন্দ্র থেকে দেখতে পারি কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ী। এখন চন্দ্রের দশা কত বছরের? 10 বছরের, 10 ইয়ার্স। এই 10 ইয়ার্সের মধ্যে এখন অন্তর্দশাতেও কিন্তু চন্দ্রের এরকমই ফল হবে, যদি অন্তর্দশা হয় সেক্ষেত্রেও এরকমই ফল হবে চন্দ্রের। তাহলে আমরা কি কি বুঝলাম? চন্দ্র স্থিতি অনুযায়ী ফল দেবে, চন্দ্র কোন ঘরের অধিপতি সেই স্থিতি অনুযায়ী ফল দেবে, তার কারকত্ব গুণাগুণ অনুযায়ী ফল দেবে, কালপুরুষের জন্মপত্রিকায় যেই ঘরের অধিপতি সেই ঘরের রিলেটেড ফল আমরা দেখতে পারি। এছাড়াও আরেকটা জিনিস কি, সম্বন্ধ। সম্বন্ধ বিভিন্ন রকম হতে পারে। জুতি, কোন গ্রহের সঙ্গে জুতি করছে, সেটা কি কোনো খারাপ ঘরের অধিপতির সঙ্গে জুতি করছে কিনা, বা কোনো কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে কিনা জুতি করে, বা দৃষ্টি পরিবর্তন এমন গ্রহের সঙ্গে করছে যেখানে হয়তো চন্দ্র ত্রিকোণ স্থানের অধিপতি এবং অন্য কোনো গ্রহ কেন্দ্রস্থানের অধিপতি, বা চন্দ্র কেন্দ্রস্থানের অধিপতি অন্য কোনো গ্রহ ত্রিকোণ স্থানের অধিপতি, দুজন দৃষ্টি বিনিময় করছে বা একে অপরের ঘরে বসে রয়েছে, মানে যাকে বলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। বা এমন নয় তো যে কোনো 6, 8, 12 অধিপতির সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করছে, জুতি করছে বা দৃষ্টি পরিবর্তন, সেক্ষেত্রে সেটা খারাপ বলা হবে। তো সম্বন্ধ কীরকম তৈরি করছে, সেটা রাজযোগ তৈরি করছে না খারাপ যোগ তৈরি করছে, সেটা জুতির মাধ্যমে হতে পারে, দৃষ্টির মাধ্যমে হতে পারে, দৃষ্টি পরিবর্তন যেটা। এছাড়াও কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে চন্দ্রের উপর, কোনো খারাপ গ্রহের দৃষ্টি রয়েছে কিনা, চন্দ্র পীড়িত কিনা, বা কোনো ভালো গ্রহের দৃষ্টি আছে কিনা, এই জিনিসগুলো যে সম্বন্ধ চার রকম রয়েছে সেইগুলো আমরা দেখতে পারি রাজযোগ বা খারাপ যোগের ক্ষেত্রে, ঠিক আছে। এখন চন্দ্রের দশা 10 বছর, এই 10 বছর আপনি যে আপনার ইমোশনকে, আপনার মনকে কন্ট্রোলে রাখতে পারবেন এটার সম্ভাবনা খুবই কম। তার মধ্যে চন্দ্রের দশা যদি এমন কোনো গ্রহের দশা চলে আসে যেটা খারাপ হবে, যেটা ভালো হবে না, সেক্ষেত্রে তো আপনার আরও মানে ইমোশন আরও ব্রেকডাউন করবে, আপ ডাউন আপ ডাউন করতে থাকবে। যদি ভালো থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, মন প্রসন্ন থাকবে, ভালো থাকবেন আপনি। কিন্তু যদি খারাপ অবস্থায় থাকে, চন্দ্র পীড়িত থাকে বা চন্দ্রের দশায় অন্তর্দশা এমন আসলো যেটা খারাপ, তাহলে আপনার ইমোশন ব্রেকডাউন করবে। যদি চন্দ্র আপনার ভালো থাকে তাহলে চন্দ্রের দশায় আপনার ঘুম ভালো হবে, আর যদি চন্দ্র খারাপ থাকে তাহলে চন্দ্রের দশায় আপনি অনিদ্রারও শিকার হতে পারেন। তাহলে আমরা কি বুঝলাম যে চন্দ্রের দশায় চন্দ্র যেই ঘরের অধিপতি সেই স্থানের ফল করবে, তার কারকত্ব গুণাগুণ অনুযায়ী ফল করবে। কালপুরুষের জন্মপত্রিকায় যেই স্থানের অধিপতি সেই স্থানের ফল করতে পারে, সম্বন্ধ কীরকম তৈরি করছে সেই অনুযায়ী ফল করতে পারে। আমরা যখন প্রেডিকশন পাঠে যাব তখন দেখব যে চন্দ্র বিভিন্ন ঘরের অধিপতি হতে পারে লগ্ন অনুযায়ী, আলাদা আলাদা লগ্নে আলাদা আলাদা ঘরের অধিপতি চন্দ্র। সেইভাবে আমরা প্র্যাকটিসে দেখব যে কোন ঘরের অধিপতি হয়ে কিভাবে ফল করছে। এছাড়া কারকত্ব, কালপুরুষের জন্মপত্রিকা, সম্বন্ধ কি তৈরি করছে, এই টোটাল জিনিসগুলো একত্র করে আমরা যখন ফল বলবো তখন কিন্তু আমাদের ফল কথন নিশ্চিতরূপে ঠিকঠাক হবে, কোনো ভুল হবে না। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। আমি আবারও বলবো যে ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি যে রবির মহাদশা কীরকম হয়, এছাড়াও চন্দ্রের কী কী গুণাগুণ রয়েছে, সেই জিনিসগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের এই জিনিসগুলো আরও ভালো মাথায় ঢুকবে, আরও ভালো বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন যে কীরকম আপনাদের দশা চলছে। পরের ভিডিওতে আমরা মঙ্গলের দশা নিয়ে আসব। দেখতে থাকুন ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমাকে মোটিভেশান করে আরও ভিডিও বানানোর জন্য, আর লাইক করলেও সেটাও আমার জন্য অনেক মোটিভেশনের কাজ করে। তো এই জিনিসগুলো করতে ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যেই লগ্নেরই জাতক জাতিকা হন না কেন প্রত্যেক লগ্নের জন্যই কিন্তু এই চ্যানেল অনেক কিছু বুঝতে পারবেন। এখানে কোনো বাকওয়াস যাকে বলে ভুলভাল কথা কিন্তু হয় না। দেখতে থাকুন ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।